অফিসারদেরকে এমন ভাবে হত্যা করা, তাদেরকে মোরাল কেমন ভাবে নিচু করে দেয়া, যেন কোনো ভদ্র পরিবারের কোনো বাবা তার সন্তানকে সেনাবাহিনীতে না পাঠান অথবা বিয়ে না দেন। এটারই প্রতিশোধ স্বরূপ আমি নিজে গানে শুনেছিলাম, জসওয়ান সিং বলেছিলেন যে এর পরবর্তী এটার এই ঘটনার প্রতিশোধ নেওয়া হবে এবং ভবিষ্যতে কখনোই বাংলাদেশকে আমাদের রেডারের বাইরে যেতে দেয়া হবে না। সেই সময় ডিজি ডিজিএফআই ছিলেন জেনারেল মোল্লা ফজলে আকবর, ব্রিগেডিয়ার ছিলেন মামুন খালেদ, এবং সকল ডাইরেক্টররাই আমি মনে করি ইনভলভ ছিল, মানে রেসপন্সিবল, সবাই ইনভলভ না হলেও রেসপন্সিবল। এনএসআই যারাই ছিলেন at least brigadier and above লেভেলে, তারা রেসপন্সিবল। ইউনিফর্মে রাখলে চলবে না, তাদেরকে ইমিডিয়েটলি ক্লোজ করে তাদেরকে বিচার করতে হবে। তাদেরকে বিচার না করলে তিনি শঙ্কামুক্ত না, রাষ্ট্র শঙ্কামুক্ত না, প্রফেসর ইউনূসের ইন্টারিম গভর্নমেন্ট শঙ্কামুক্ত না।
আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নিন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। দর্শক, আজকে আমরা কথা বলবো বিডিআর বিদ্রোহের নামে যে হত্যাকাণ্ড চালানো হয়েছিল, পরিকল্পিত গণহত্যা করা হয়েছিল, সে বিষয়টি নিয়ে আরেকজন প্রত্যক্ষদর্শী, প্রত্যক্ষদর্শী মানে ঘটনার আগে পরে তিনি অনেক কিছুর সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন এবং পরবর্তীতে আহ এই ঘটনার প্রতিবাদে তৎকালীন সেনা প্রধানের সঙ্গে বিতর্কে জড়িয়ে তিনি চাকরি ছাড়তে বাধ্য হন এবং প্রাণ ভয়ে দেশ ত্যাগ করেন। আজকে আমার অতিথি আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই, লেফটেন্যান্ট কর্নেল শফি, এই নামে তিনি সমধিক পরিচিত। আমরা যদি বলি তাই তিনি, তার পুরো নাম মোহাম্মদ এস চৌধুরী। তিনি বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করেছেন, সেনাবাহিনীর বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করেছেন। সেনাবাহিনী থেকে চাকরি ছাড়তে বাধ্য হওয়ার পরেও তিনি বেসরকারিভাবে কিছু প্রতিষ্ঠানে চাকরি করে পরে আর টিকতে না পেরে তিনি দেশের বাইরে চলে এসেছেন। লেফটেন্যান্ট কর্নেল শফি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে পলিটিক্যাল ইকোনমি এবং ন্যাশনাল সিকিউরিটি এই দুটো বিষয়ে পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন। কর্নেল শফি, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম কনক ভাই, আপনার মাধ্যমে সকল শ্রোতা যারা দেখছেন এবং দেখবেন সবাইকে আমার শুভেচ্ছা, এবং সমগ্র বাংলাদেশের সব সমগ্র জনগণকে, বিশেষ করে ছাত্র জনতা যারা আত্মাহুতি দিয়েছেন, যারা আহত হয়েছেন, সবার প্রতি আমার সশ্রদ্ধ সালাম।
তো শফি ভাই, আপনি ধরেন বিডিআর এর যেই যে ঘটনাটা ঘটলো সেই সময়টায় আপনি ছিলেন, আপনার সঙ্গে আমার আগে যে কথা হয়েছে তখন আপনি ছিলেন ওয়ার কলেজে, ওয়ার কলেজের আপনি প্রশিক্ষণে ছিলেন। তো অর্থাৎ আমরা যে, আমি আপনার কাছে শুনবো, আমি অনেক কিছুই জানি না, প্রাথমিক কিছু কথা হয়েছে আপনার সাথে, বাট আমি জানতে চাই যে বিডিআর বিদ্রোহের এই ঘটনার সময় আপনি তখন কোথায় ছিলেন, আপনারা কি করলেন, আপনাদের সিনিয়রদের ভূমিকা কি ছিল। আমরা স্পটের যেমন মেজর সুমন সহ বেশ কিছু ক্যাপ্টেন শাহনাজ সহ আরো বেশ কিছু ইন্টারভিউ আমি পেয়েছি যারা স্পটে ছিলেন। আপনি স্পটে ছিলেন না, কিন্তু আপনি বাইরে থেকে কি দেখলেন, কি হলো, আপনাদের সিনিয়রদের ভূমিকা কি ছিল, তৎকালীন সেনাপ্রধান সহ সবকিছু মিলিয়ে আপনার কাছ থেকে জাস্ট আমরা একটু শুনতে চাই যে কি হয়েছিল সেদিন।
অনেক ধন্যবাদ আপনাকে আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য। যে কথা বলতে পারেন পনেরো ষোলো বছর বলতে পারি নাই, সেটা আজকে আমি জানানোর চেষ্টা করব দেশবাসীকে আপনার মাধ্যমে। তো আমরা আমি ব্যক্তিগতভাবে আমাদের আমি ওয়ার কলেজে ছিলাম। আপনারা জানেন ন্যাশনাল ডিফেন্স কলেজের অধীনে দুটো কোর্স পরিচালনা করা হয়, একটা ন্যাশনাল ডিফেন্স কলেজ আর একটা armed forces war course. So আমি আর্মড ফোর্সেস ওয়ার কলেজে আমাদের কোর্সটা শুরু হয় বাইশে ফেব্রুয়ারি দুই হাজার নয় সালে। সো মাত্র দুই দিন কোর্সটা শুরু হওয়ার পরে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ তারিখে এই ঘটনাটা ঘটে, পঁচিশে ফেব্রুয়ারি, আপনারা জানেন। সো তখন আমি এবং আমার একজন কোর্সমেট ব্রিগেডিয়ার সামাদ, তখন লেফটেন্যান্ট কর্নেল ছিল, পরবর্তীতে সে রিটায়ার করে ব্রিগেডিয়ার জেনারেল। আমরা তখন স্টাফ কলেজের লাইব্রেরিতে ছিলাম আমাদের কমান্ডেন্টস পেপারের কিছু বইপত্র সংগ্রহের জন্য। আমরা টি ব্রেকের সময় ফেরত আসি এনডিসির টি রুমে, এবং তখন দেখতে পাই যে এনডিসির সব student officer, that is brigadier and above, পুলিশের ডিআইজি, এআইজি এবং কিছু বিদেশি ছাত্র সহ, এবং আমাদের ওয়ার কোর্সের সব কোর্সমেটরা টি ব্রেকের মধ্যে টিভি দেখছেন, that Indian probably it is N D T V. এবং তখন আমরা বলতে পারেন প্রথম জানতে পারলাম যে, অন্তত আমি জানতে পারলাম আমার বন্ধু ব্রিগেডিয়ার জেনারেল সামাদ, যে বিডিআর একটা একটা হত্যাকাণ্ড সংঘটিত হচ্ছে, ভার্চুয়ালি it is live. এবং তখনই আমরা প্রথম জানতে পারলাম যে ব্রেকিং নিউজ হিসেবে যে মেজর জেনারেল শাকিল সম্ভবত নিহত হয়েছেন। এবং পরবর্তীতে আপনারা সবাই জানেন, যেটা ইতিহাস হয়ে আছে আমাদের, আমরা সবাই পঁচিশ ছাব্বিশ এই দুই দিনে জানতে পারলাম যে আমরা আরো সাতান্ন জন অফিসার হারাই, যেটা নিশ্চিতভাবে বলতে পারি বিশ্বের ইতিহাসে বিশ্বের ইতিহাসে এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধেও একই দিনে সাতান্ন জন অফিসার হত্যার ঘটনা বিরল, অথবা ইতিহাসে নাই বললেই চলে। সো তারপরেই টি ব্রেকের শেষ করার পরপরই আমাদের সিআই ছিলেন তৎকালীন that is chief instructor Brigadier General Moinul, পরবর্তীতে যিনি সিজিএস হয়ে সিজিএস হন লেফটেন্যান্ট জেনারেল মইনুল। তো তিনি আমাদেরকে বললেন to go back to the class. আমরা ক্লাসে ফেরত আসলাম এবং আমাদের সমস্ত ক্লাসের যে স্কেডিউল, যে যে আমাদের পাঠ্যসূচি ছিল সেটা পোস্টপোন করা হয় এবং তিনি বললেন যে nation is in a crisis, let's discuss how to defuse the situation, how we can help. তো বাইশ, তেইশ, চব্বিশ এই তিন দিনে আমরা উনি আমাদেরকে যেটা শিখিয়েছিলেন যে আর্মড ফোর্সেস ওয়ার কলেজে আপনারা সম্ভবত জানেন যে এনডিসিতে বিদেশি ছাত্র এবং সিভিলিয়ানরাও, আমাদের দেশের সিভিলিয়ানরা যোগদান করেন, কিন্তু আমাদের আর্মড ফোর্সেস ওয়ার কলেজে আর্মি, নেভি, এয়ারফোর্সের বাছাইকৃত সিলেক্টেড বাই এমএস ব্রাঞ্চ, আমরা আর্মি ছিলাম চোদ্দ জন এবং চার কি পাঁচজন ছিলাম আমরা নেভি এবং সমসংখ্যক এয়ারফোর্সের, এবং আমাদের ডিএসরা ছিলেন তারা কর্নেল পদবীর এবং সিআই ছিলেন ব্রিগেডিয়ার পদবীর এবং এবং আমাদের কমান্ডান্ট ছিলেন অত্যন্ত সুনাম স্বনামধন্য অফিসার লেফটেন্যান্ট জেনারেল আমিনুল করিম। তো আমরা প্রায় আঠাশ জন অফিসার দুই দিন ধরে আমরা এই বিষয়ে আলোচনা করি। তো উনি আমাদেরকে শিখিয়েছিলেন যে যেটা যে ওয়ার কলেজে আমরা we deal with the real time situation, কোনো ফিকটিশিয়াস আমরা রেড ল্যান্ড গ্রিন ল্যান্ড এগুলো বলতাম না। এবং ওয়ার কলেজের ছাত্ররাই সাধারণত সেনাবাহিনীর যত অপারেশনাল প্ল্যান এবং লজিস্টিক প্ল্যানের প্রণয়নকারী। So it was a top secret classroom এবং সেখানে আমাদের সিআই এবং কমান্ডান্ট ছাড়া নোবডি ওয়াজ অ্যালাউড, কোনো বিদেশি ছাত্র নয়, এমনকি আমাদের সিনিয়র পরিচিত যদি একজন এনডিসির স্টুডেন্টও থাকেন, আমাদের ক্লাসরুমটা এক্সক্লুসিভলি আমাদের ক্লাসের দরজাতেই লেখা ছিল only for students and C I and commandant. তো আমরা দুই দিন ধরে ওনার নেতৃত্বে, ওনার মডারেশনে উনি আমাদেরকে সাজেস্ট করলেন যে, এবং আমরা ওনাকে খুব সম্মান করতাম, শ্রদ্ধা করতাম, because ওনাকে আমরা বিএমএ তে প্লাটুন কমান্ডার হিসেবে পেয়েছিলাম, দেখেছিলাম, অত্যন্ত অত্যন্ত ব্রিলিয়েন্ট অফিসার হিসেবে পরিচিত। আমরা তার কথা অনুযায়ী উনি আমাদেরকে গাইড করলেন, বললেন যে তোমরা স্ট্র্যাটেজিক, অপারেশনাল অ্যান্ড ট্যাকটিক্যাল লেভেলে তোমাদের যা সাজেশন আছে বলো। যেহেতু উনি শিখিয়েছিলেন এবং আমরা কনভিন্সড হলাম যে War College deals with the real time situation, so আমরা মন খুলেই, এবং উনিও বললেন যে তোমরা মন খুলে তোমাদের পয়েন্টগুলো বলতে পারো।
যাতে সেনাবাহিনী, দেশ, বিডিআর, আমাদের এই অর্গানাইজেশন, আমরা কনস্ট্রাকটিভ রোল প্লে করতে পারি এবং আমরা এই সাজেশনগুলো যেটা প্রধানমন্ত্রীর করণীয়, সেনা প্রধানদের সেনা প্রধানের করণীয়, অপারেশনাল লেভেলে করণীয়, ট্যাকটিক্যাল লেভেলে করণীয়, এই তিনটা স্তরে উনি আমাদের, I was the second junior most in that course, so আমাদের এবং আমার জুনিয়র ছিলেন একজন Ordnance Brigadier Wahid, at the time Lieutenant Colonel Wahid. তো আমরা দুইজনে বোর্ডে লিখলাম এবং কম্পিউটারে টাইপ করলাম। So as many as thirty-two points came out from strategic level to operational level to tactical level, uh, uh, just to help the nation. পরবর্তীতে these points are approved by him, then these points are um, uh, approved by Commandant also, that is General Aminul Karim. এবং প্রপার চ্যানেলে ব্রিগেডিয়ার মইনুল এই পয়েন্টগুলো কমান্ডান্টকে দেন এবং আমরা যেটা পরবর্তীতে জানতে পারি, কমান্ডান্ট যেহেতু এনডিসি এফডির অধীনে একটি প্রতিষ্ঠান, তিনি P S F D, that is General মুবিনকে দেন এবং আমার জানা মতে খুব সম্ভবত এটা সেনাবাহিনী প্রধানকেও দেওয়া হয়েছিল। এরই পরিপ্রেক্ষিতে এবং আমাদের one of the points was that chief should chief army staff should address the officers immediately, কারণ আপনি জানেন সেই সময় অনেক রিউমার চলছিল, সিচুয়েশন ওয়াজ ভোলাটাইল। তো পরবর্তীতে ইমিডিয়েটলি পরের দিনই জেনারেল মঈন, তৎকালীন সেনাপ্রধান, অফিসারদের অ্যাড্রেসে ডাকেন এবং আমরা যেহেতু আর্ম ফোর্সেস এর একটা ইনস্টিটিউশন, তবু আমরা আমাদের সবাই অত্যন্ত উৎসাহী হয়ে মোরাল দায়বদ্ধতার কারণে এবং কমান্ডান্ট এবং সিআই নির্দেশনায় আমরা বাসে আমরা সব কোর্সমেটরাই সেনাপ্রধানের সেই অ্যাড্রেসে যাই। সেটা অগ্রযাত্রার বিল্ডিং এ আপনারা জানেন, একটা আমাদের একটা কনফারেন্স রুম আছে সেনা সদরে, সেইখানে সেনাপ্রধান অ্যারাউন্ড আসরের ওয়াক্ত, around four P M he addressed, probably it was on twenty seventh, উনি অফিসের অ্যাড্রেস ডাকলেন এবং আপনি এটা খুব অনুধাবন করতে পারবেন, সমগ্র ঢাকা এলাকার, that is Dhaka, Savar, Gazipur এবং অনেক যেগুলো সশস্ত্র বাহিনীর প্রতিষ্ঠান আছে যাদের না আসলেও চলে, সবাই এসেছিল। ফলে অগ্রযাত্রা বিল্ডিং এ এমনকি সিনিয়র অফিসাররাও, কিছু কিছু সিনিয়র অফিসারদের had to sit down on the floor. So it was a gallery sort of auditorium, so it was fully packed and fully tensed, you can say. So um, চারটার দিকে যখন সেনাপ্রধান বক্তব্য শুরু করলেন, the moment he started um, তার বক্তৃতা, um, he could say just few words, "Gentlemen with heavy heart."
Gentleman with heavier heart, these four words he could utter. And the whole house erupted. Uh, কেননা তারা সাতান্ন জন অফিসার হারিয়েছে। You can imagine if you lose a one or two comrades in an office, what could be the situation? And for the mistake or failure to prevent those deaths. Uh,
সকল ভাই, আমি একটু ইন্টারাপ্ট করি আপনাকে, সেটা হচ্ছে আপনি চেষ্টা করেন যতটুকু সম্ভব বাংলায় বলার জন্য দর্শকদের সুবিধার্থে, এক নাম্বার। দুই নাম্বার, আপনারা সাতাশ তারিখে যখন সব শেষ হয়ে গেল, যখন পিলখানার ভেতরে আপনাদের আর্মি যখন ঢুকতে পারলো, তারপরে আপনারা মইন উ আহমেদের সঙ্গে এরকম একটি বৈঠকে যোগ দিলেন।
sure. জি।
কিন্তু যে মুহূর্তে আপনারা ওয়ার কলেজে আপনারা দেখলেন যে এরকম একটা ঘটনা ঘটছে, তখন আপনাদের যারা সিনিয়র ছিল বা আপনারা যারা ছিলেন তারা কেন আপনার স্ট্র্যাটেজিক প্ল্যান করছেন বা পরিকল্পনা করছেন, কেন আপনারা তখন চাপ দিলেন না যে এই মুহূর্তে আমাদেরকে পিলখানায় যাওয়া দরকার? মানে আপনারা তখন এটা নিয়ে স্ট্র্যাটেজিক ইয়েতে আবার গবেষণায় নেমে গেলেন। তো এই দুটো জায়গা, এই বিষয়টা যদি আপনি একটু একটু বলেন আর কি, যে তখন আপনারা কেন এটা করলেন না? অর্থাৎ এরকম একটা সিচুয়েশনে যেখানে আপনাদের ব্রাদার অফিসারদের জীবন হুমকির মুখে, সেখানে তখন আপনাদের আপনাদের ইনস্ট্রাক্টররা কেন আপনাদেরকে কাগজে কলমে স্ট্র্যাটেজিক পয়েন্ট বের করছে, কৌশলগত দিক ঠিক করছে, সেটা কি আপনাদের মধ্যে কখনো আসে নাই আলোচনায় বা কি?
অবশ্যই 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 খুব ভালো প্রশ্ন করেছেন। সো ওয়ার কলেজ হচ্ছে আপনার একটা শিক্ষামূলক প্রতিষ্ঠান। আমরা সেখানে we we are not in command, we don't have any weapon. আর তখন আমরা জানি already forty six Brigade is deployed there. So forty six Brigade was deployed এবং নাইন ডিভও মুভ করা হয়েছিল। So this was more than sufficient force. আপনারা জানেন, আপনার প্রিভিয়াস ইন্টারভিউয়ারদের কাছ থেকে আপনি শুনেছেন এবং র্যাবেও কল করা হয়েছিল। So forty six Brigade alone and nine Div is more than enough B D R এর এই ঘটনাটা ট্যাকল করার জন্য। Forty six Brigade is commanded by an, uh, is an independent brigade commanded by a very efficient uh, brigade commander, and nine Div তো আপনারা জানেনই একটা strategic division, um, full-fledged division, that's more than enough. So এবং আমাদেরকে কোনো আদেশ দেওয়া হয়নি এবং সেটা প্রয়োজনও ছিল না বলে আমি মনে করি, because this will be over exaggeration of forces. যাদের যেটা করণীয়, ফর্টি সিক্স ব্রিগেড, এবং আপনারা জানেন ঢাকায় আরো artillery brigade, engineers brigade, signals brigade আছে। সো চারটা ইন্ডিপেন্ডেন্ট ব্রিগেড আছে যাদের two to three thousand each, এবং সৈন্য সংখ্যা এবং অফিসার is sufficient, এবং virtually it's a two division size. এবং বিডিআর এর আপনি যদি যারা পালিয়েছিল আপনি তাদেরও যদি হিসাব দেখেন, it was much less than that, much less than that. So এই ধরনের অপারেশনের এবং এবং কমান্ডো ব্যাটালিয়ন আমরা যতটুকু শুনেছি যে was flown from Sylhet, but they were not allowed to carry out operation. So This was more than enough um, force to remain there.
জি শফি ভাই, আপনি বলছিলেন জেনারেল মঈন অ্যাড্রেস শুরু করার পরপরই একটা বিক্ষোভের মুখে পড়েন, এবং আমি আবার বলবো যে আপনি যদি বাংলায় বলেন দর্শকদের জন্য ভালো হবে।
জি
জি।
তো যখন জেনারেল মঈন সাবেক সেনাপ্রধান শুরু করেন তার অ্যাড্রেস, তখন অফিসাররা আপনি বলতে পারেন ক্ষোভে বিক্ষোভে ফেটে পড়ে এবং আমি অত্যন্ত দুঃখের সাথে বলতে বাধ্য হচ্ছি যে মানে যে কোনো পরিমাণ আপনি বলতে পারেন বাংলায় গালি অথবা সমস্ত ধরনের শব্দ উচ্চারণ করা হয়েছিল তার প্রতি। ফলশ্রুতিতে তিনি আসর থেকে মাগরিব পর্যন্ত কোনো অ্যাড্রেসই করতে পারেননি, কোনো কথাই বলতে পারেননি। পুরা আমার অগ্রযাত্রা বিল্ডিং এর সেই সময় হাউস ওয়াজ মানে অ্যাবসলিউটলি একটা বিশৃঙ্খলার মধ্যে ছিল। এবং সেই সময়ে চিফ এপিএস তাকে কানে কানে বলেন যে খুব সম্ভবত কিছু ডেড বডি এসছে, কর্নেল মুজিব এবং অন্যান্য কর্নেল এনায়েত যাদের মৃতদেহ ভেসে ওঠে এবং ক্যান্টনমেন্টে আনা হয় জানাজার জন্য। সো আপনি চিন্তা করেন আসর থেকে মাগরিব, it is আড়াই তিন ঘন্টার বিষয়, উনি একটা কথাও বলতে পারেননি except initial few words, gentleman with heavy heart. তো পরবর্তীতে তিনি বললেন যে আমরা চলো আমরা কয়েকজন অফিসারের মৃতদেহ এসছে, আমরা চলো জানাজায় অংশ নিই। আপনি জানেন তার পাশেই আল্লাহ মসজিদ, তো সেখানে আমরা যাই এবং তিনি বললেন যে আমরা মাগরিবের পরে আবার এখানে মিলিত হব। তো আমরা সবাই সেখানে যাই, কিছু মন্ত্রী বর্গ এসেছিলেন এবং আমি পিছনের কাতারে ছিলাম, বাট যতটুকু জানতে পারি সেখানেও তারা সেইভাবে সম্মানিত হন নাই। যাই হোক, জানাজার পরে আমি যখন ফিরছিলাম আবার এই অফিসের অ্যাড্রেসে জয়েন করার জন্য, তো তখন আমার ব্রিগেডিয়ার জেনারেল মইনুলের সাথে দেখা হয় এবং তখন অলরেডি আমরা আমি মেসে এসে মাগরিবের নামাজের পর আমি একটু চা খাচ্ছিলাম আমার কোর্সমেটদের সাথে, তখন দেখলাম ব্রিগেডিয়ার জেনারেল মইনুলের নাম যে উনি already he has been appointed as D G B D R. তো তারপর মিনওয়াইল তার সাথে আমার দেখা হয় এবং তিনি আমি আমি তাকে রিকোয়েস্ট করলাম যে স্যার এরকম ক্যাওস চলছে, আপনি why don't you try to control the situation, আমরা যে পয়েন্টগুলো আলোচনা করেছিলাম আপনি সেগুলো তো বলতে পারেন। তো উনি বললেন না তোমরা বলো। তা আমি মেসে এসে আমি আমার যারা কোর্সের যারা সিনিয়র ছিলেন তাদেরকে আমি বললাম যে স্যার আপনারা এই পয়েন্টগুলো তো বললে আমার মনে হয় হাউস অনেকটা শান্ত হয়ে আসবে। কিন্তু তারা কেউই বলতে রাজি হলেন না। তো এক পর্যায়ে সবাই বললেন যে তোমার যদি ইচ্ছা হয় তুমি বলতে পারো।
মাগরিবের পরে আবার শুরু হলো দরবার অথবা অ্যাড্রেস, এবং সিমিলার ক্যাওস, সিমিলার বিশৃঙ্খলা আবার শুরু হলো। তো তখন যে বত্রিশটা পয়েন্ট আমরা দিয়েছিলাম, তখন আমি মিনওয়াইল আমি মেসে যখন চা খাচ্ছিলাম, আমার গোটা দশেক পয়েন্ট মনে আসছিল, আমি সেগুলো আমার নোট বইয়ে লিখে রাখি। তো তখন যেহেতু বিশৃঙ্খলা আমি দেখলাম যে আড়াই তিন ঘন্টার পরে আবার কন্টিনিউ করবে, এটা হয়তো এন্ডলেস, মানে এটা শেষ হতে হবে। তো তখন আমি প্রফেশনালি যেটা আমরা সেনাবাহিনীতে সেনাপ্রধানের অ্যাড্রেসে যেটা করি, হাত তুলি এবং আমি বলি যে স্যার আমার কিছু পয়েন্ট আছে, আমি আমার নাম এবং পরিচয় বলি যে আমি আর্মড ফোর্সেস ওয়ার কলেজের ছাত্র। আহ আমি বললাম যে স্যার আমরা কিছু আলোচনা করেছি, সেই পরিপ্রেক্ষিতে আমি কয়েকটা পয়েন্ট বলতে চাই। তো চিফ সানুগ্রহ ফর the first time উনি এই এই সিচুয়েশনটার নিয়ন্ত্রণের দিকে এগুলেন। তো উনি বললেন যে ঠিক আছে শফি, বলো তোমার কি পয়েন্ট। তা আমি বললাম যে স্যার আমরা প্রায় আঠারো জন স্টুডেন্ট অফিসার, আঠাশ জন সর্বমোট আমাদের ডিএস সহ এবং আমাদের সিআই সহ, এবং by any standard they were অত্যন্ত বিচক্ষণ অফিসার ছিলেন। আপনারা জানেন তারা পরবর্তীতে অত্যন্ত উচ্চ পদে আসীন হন এবং রিটায়ার করেন। তো আমার অতগুলো পয়েন্ট মনে ছিল না, বত্রিশটা পয়েন্টের মধ্যে আমার নয় দশটা পয়েন্ট মনে ছিল। তো আমি বললাম একে একে। আমার প্রথম পয়েন্টে ছিল যে স্যার যত ডিসিজড ফ্যামিলি, যারা ফ্যামিলি মারা গেছেন তাদের পরিবার পরিজন, স্ত্রী এবং বাচ্চাদের এডুকেশনের ব্যবস্থা করেন, তারা যেন বঞ্চিত না হয়, তারা যেন বাবাকে হারিয়েছে এটা যেন ফিল না করে। যারা যেগুলো আমরা কমরেডদেরকে হারিয়েছি তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফনের ব্যবস্থা করেন। মিলিটারি কখনোই স্যার রাজনীতির মধ্যে থাকা উচিত না, মিলিটারিকে অবশ্যই রাজনীতির ঊর্ধ্বে রাখা উচিত এবং প্রফেশনাল বোর্ডের মাধ্যমে যেভাবে প্রমোশন এবং পোস্টিং হয় সেটাই যেন জারি থাকে স্যার। যেহেতু আপনারা জানেন বাংলাদেশের সমস্ত কোর্ট অফ ইনকোয়ারি, তদন্ত আদালত পাবলিশ হয় না, এক্ষেত্রেও হয়নি। তা আমরা জানতাম সিচুয়েশনটা কি হতে পারে। তো আমার পরবর্তী পয়েন্ট ছিল যে স্যার রাষ্ট্র যেটা ন্যাশনাল কোর্ট অফ ইনকোয়ারি যাই হোক, কিন্তু আমাদের সেনাবাহিনীর একটা নিজস্ব কোর্ট অফ ইনকোয়ারি হতেই হবে এবং সেটাই হয়। আপনারা জানেন যে জাহাঙ্গীর এবং অন্যান্য আরো অনেকেই এটার মেম্বার হন, জেনারেল জাহাঙ্গীর ওয়াজ প্রেসিডেন্ট। এবং তখন আপনারা জানেন বিডিআর এর গেট দিয়ে পালাচ্ছিল এবং তারা তখনও সীমান্ত অতিক্রম করতে পারে নাই। তো আমার নেক্সট পয়েন্ট ছিল যে স্যার এদেরকে অবশ্যই আহ গ্রেপ্তার করতে হবে এবং বিচারের সম্মুখীন করতে হবে। আমার ষষ্ঠ পয়েন্ট ছিল যে সব লেভেলের কমান্ডাররা তাদের ট্রুপসদেরকে অ্যাড্রেস করবে এবং যেন পরিস্থিতিকে তারা নিয়ন্ত্রণে আনে এবং সঠিক ঘটনাবলী জানায়, যাতে কোনো ক্যাওস, কনফিউশন, রিউমারের সৃষ্টি না হয়, যাতে আমাদের পরিস্থিতি নিয়ন্ত্রণে না থাকে। এমনকি আমি ওয়ার কলেজের ছাত্র হিসেবে আমি যখন এই কোর্সের ডিসকাশনের পরে ফেরত গেলাম, তখন দেখি যে আর্মড গার্ড, আমরা থাকতাম ন্যাম বিল্ডিং এ, আমাদের সব এফডব্লিউসি এর অফিসাররা, দেখি যে armed guard with the live ammunition was guard, তারা প্রহরী প্রহরা দিচ্ছে আমাদের বিল্ডিং এ, এবং আমাদের বাচ্চারা স্কুলে যেতে, মানে তারা নিচেই নামতে পারছিল না, তারা ভয় পাচ্ছিল হঠাৎ করে এত সংখ্যক ট্রুপসকে। সো সেই সময় একটা শঙ্কা ছিল এটা আবার আর্মিতে না ছড়িয়ে যায়। তো সেই জন্য আমাদের একটা রেকমেন্ডেশন ছিল যে ট্যাকটিক্যাল লেভেলে, that is lieutenant colonel and and their contemporaries, O C C ওরা যেন তাদের ট্রুপসের সাথে এক্সাক্ট সিচুয়েশনটা নিয়ে কথা বলে। এবং আমি আরেকটা প্রস্তাব করেছিলাম, আপনারা জানেন যে, এবং আপনারা ন্যাটো হেডকোয়ার্টারে কিংবা যে কোনো সদর দপ্তরেই একজন স্পোক্সম্যান থাকেন, এবং আপনারা জানেন সেই সময় মুন্নি সাহা এবং আরো কিছু সাংবাদিকের, এখন তো যেটা প্রমাণিত হচ্ছে যেটা রটনা, তো তখন আমি একটা প্রস্তাব করেছিলাম, আমাদেরকে স্টাফ কলেজ এবং ওয়ার কলেজের শেখানো হয় যে there should not be any communication gap between military and the people, যাতে কোনো যোগাযোগের জন্য কোনো ঘাটতি না হয়। তা আমাদের একটা ডাইরেক্টরেটই আছে, আপনারা জানেন এমআই ডাইরেক্টরেট, আইএসপিআর ছাড়াও আপনারা জানেন বিদেশে একেবারে ইউনিফর্ম পরে ব্রিগেডিয়ার জেনারেল সাহেবরা দে ব্রিফ সিচুয়েশনের উপরে ভিত্তি করে। আমি বললাম যে স্যার এখন অনেক গুজব চলছে, অন্তত এই কয়দিনের জন্য it may be director I S P R, it may be military intelligence, গোয়েন্দা প্রতিরক্ষা পরিদপ্তরের যে কোনো একজন কর্নেল ব্রিগেডিয়ার অথবা আপনারা যাকে মনে করেন কন্টিনিউয়াসলি সাংবাদিকদেরকে ব্রিফ করবে, এটা কি চাল ডালের কারণে নাকি প্রকৃত কোনো অন্য কোনো কারণ, যাতে আমাদের কোনো কমিউনিকেশনের গ্যাপ না হয়। এবং ফাইনালি আমি একটা আমি বলেছিলাম যে যে প্রধানমন্ত্রী যেহেতু আমাদের ডিফেন্স মিনিস্টার এবং আমাদের অফিসাররা মারা গেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে বিডিআরে, কিন্তু আমাদের অধিকর্তা হচ্ছেন ডিফেন্স মিনিস্টার, তো উনি যদি কথা বলেন আমাদের অফিসারদের সাথে সিচুয়েশনটা আরো কাম ডাউন হবে। এবং ফাইনালি বলেছিলাম যে আপনারা জানেন যে কোনো দেশে কোনো দুর্ঘটনা ঘটলে একজন মন্ত্রী অথবা উচ্চ পর্যায়ের ব্যক্তি তিনি দায়িত্ব নেন এবং পদত্যাগ করেন, অন্তত সাময়িক হলেও।
আমি ঘটনার উদাহরণও দিয়েছিলাম, যেমন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কংগ্রেসের সময় রেলমন্ত্রী ছিলেন, একটা দুর্ঘটনায় কিছু যাত্রী প্রাণ হারায় এবং তিনি পদত্যাগ করেছিলেন। পরবর্তীতে আবার তিনি রেলমন্ত্রী হয়েছিলেন, এখন তিনি মুখ্যমন্ত্রী বটে। তো যেটা সরকারের জন্য, দেশের জন্য ভালো হবে। সো সেই জন্য আমি বলেছিলাম অন্তত স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করা উচিত। তো আমি এখন আপাতত সেই সময় আমি এই নয়টা পয়েন্ট বলেছিলাম।
তো কর্নেল শফি, আমি যদি একটু বলি আপনাকে, ধরেন আপনারা আপনার কথা যেটা বুঝতে পারছি আমি যে আপনারা সে সময় সিচুয়েশনটা কাম ডাউন করার চেষ্টা করছিলেন।
জি জি
আপনারা ধরেন যে ক্ষুব্ধ অফিসার বা সৈনিকরা ছিল তাদেরকে আপনারা শান্ত করার জন্য নানা পদক্ষেপের কথা বলছেন।
জি।
আপনারা